আপনি কি নতুন পিসি বিল্ড করতে চাচ্ছেন? বর্তমান সময়ে একজন শিক্ষার্থী তার পড়াশোনা অথবা ফ্রিল্যান্সিং এর জন্য কিংবা একজন পেশাজীবী মানুষ তার অফিসের কাজের জন্য কম্পিউটার ব্যবহার করে থাকেন। এছাড়া বিভিন্ন অফিস আদালত বা ট্রেনিং সেন্টারে কম্পিউটারের প্রয়োজন হয়ে থাকে এবং সবাই চায় তার বাজেট অনুযায়ী একটি পিসি বিল্ড করতে। কিন্তু আসলে কি তারা সঠিকভাবে তাদের বাজেট অনুযায়ী মন মতো পিসি বিল্ড করতে পারেন, নাকি বাজেট পিসি বিল্ডের নামে প্রতারিত হয়ে থাকেন? এমন দ্বিধা দ্বন্দ্বে সবাইকে পড়তে হয়। তাই এই সকল চিন্তা ভাবনাকে দূর করতে রয়েছে Bangalee Computers. Bangalee Computers হতে পারে আপনার বিশ্বস্ত পিসি বিল্ডার। আমরা শুধু পিসি বিল্ড না, আমাদের গ্রাহককে সঠিক পরামর্শ দেওয়ার মাধ্যমে পিসি বিল্ড করে থাকি। অনেকের বাজেট রয়েছে, কিন্তু সঠিক পরামর্শের অভাবে পিসি বিল্ড করতে পারছেন না। তাই তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে তার চাহিদা অনুযায়ী পিসি বিল্ড করে দেওয়া হয়। এছাড়া সর্বনিম্ন থেকে সর্বোচ্চ যে কোনো বাজেটের পিসি বিল্ড করার সুবিধা রয়েছে। তাই আপনাকে পিসি বিল্ড নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না। এখন প্রশ্ন, আমাদের কাছ থেকে কেন নেবেন? আমরা সবসময় অরিজিনাল পণ্য নিয়ে কাজ করে থাকি এবং প্রতিটি পণ্যের সার্ভিস ওয়ারেন্টি খুব সুন্দরভাবে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে গ্রাহককে দেখানো হয় এক পণ্য, কিন্তু দেওয়া হয় অন্য পণ্য। তাই আমাদের সকল পিসি বিল্ডিং গ্রাহককে সাথে নিয়েই তার চোখের সামনে করে থাকি। এছাড়া অনেক শপ আছেন যারা পণ্য কেনার সময় গ্রাহকের সাথে খুব সুন্দর ব্যবহার করেন, কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা সমাধানের জন্য গেলে তখন অন্যরকম ব্যবহার করে থাকেন। কিন্তু আমরা আমাদের গ্রাহককে নিজেদের পরিবারের অংশ মনে করি, তাই যে কোনো সময় যে কোনো সমস্যার সমাধান সহজভাবেই করে থাকি। তাই এখনই চলে আসুন আমাদের শপে এবং আপনার স্বপ্নের ও নিত্য প্রয়োজনীয় কাজের পিসিটি বিল্ড করুন আমাদের সাথে। একটি কথা মনে রাখবেন, অনলাইন থেকে পিসি বিল্ড করে প্রতারিত না হয়ে সরাসরি ফিজিক্যাল শপে এসে পিসি বিল্ড করুন। আমাদের লোকেশন শিববাড়ি মোড়, টাইগার গার্ডেন হোটেলের নিচতলায়। যারা খুলনায় আছেন তারা সরাসরি আমাদের অফিসে এসে পিসি বিল্ড করে নিয়ে যেতে পারেন এবং যারা খুলনার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা ইনবক্সে মেসেজ অথবা ফোনে যোগাযোগের মাধ্যমে আমাদের কাছে থেকে পিসি নিতে পারেন।